হালাল মালটা আপনি কেন উপার্জন করবেন, কেন আপনার দরকার?
হালাল মালটা আপনি কেন উপার্জন করবেন, কেন আপনার দরকার?
বলি শুনেন, এই হালাল মাল কেন দরকার?
বলি শুনেন, হালাল মাল কেন দরকার?
আপনি যে হারাম পয়সা কামাচ্ছেন আর এই টাকা দিয়ে আপনি খাচ্ছেন, হারাম টাকা দিয়া গোশত কিনা আনছেন, মোরগ কিনা আনছেন, ভালো ভালো তরকারি কিনা আনছেন, সব খাদ্য কিনা আনছেন, আর আপনার বিবি খুব মজা করে রান্না করে দিচ্ছে, আপনি খাচ্ছেন।
আপনি হারাম পয়সা কামাচ্ছেন আর এই টাকা দিয়ে আপনি খাচ্ছেন, হারাম টাকা দিয়া গোশত কিনে আনছেন, মোরগ কিনে আনছেন, ভালো ভালো তরকারি কিনে আনছেন, সব খাদ্য কিনে আনছেন, আর আপনার মজা করে রান্না করে দিচ্ছে, আপনি খাচ্ছেন।
ওই খাবার যখন পেটে যাচ্ছে আর ওই খাবার দিয়ে আপনার গায়ে গোশত, চর্বি, হাড্ডি, রক্ত সব তৈরি হচ্ছে, আপনার বডিটা কমপ্লিট হচ্ছে ওই হারাম মাল দিয়া।
খাবার যখন পেটে যাচ্ছে আর ওই খাবার দিয়ে আপনার গায়ে গোশত, চর্বি, হাড্ডি, রক্ত সব আপনার বডিটা হারাম মাল দিয়া।
আমার বন্ধুগণ, ওই হারাম মালের মিশ্রিত গোশত, হারাম মালের মিশ্রিত হাড্ডি, হারাম মালের মিশ্রিত আপনার রক্ত, এইগুলোর মাধ্যমে আপনার শরীরে কি তৈরি হয়?
আমার হারাম মালের মিশ্রিত গোশত, হারাম মালের মিশ্রিত হাড্ডি, হারাম মালের মিশ্রিত আপনার রক্ত, এগুলোর মাধ্যমে আপনার শরীরে কি তৈরি হয়?
বাচ্চা জন্ম দেওয়ার জন্য শরীরে স্পার্ম দরকার না?
বাচ্চা জন্ম দেওয়ার জন্য শরীরে স্পার্ম দরকার না, শুক্রকীট দরকার না,
শুক্রকীট দরকার না? শুক্র, মণি, নুতফা, যেটাতে বাচ্চা তৈরি হয়, এটা তৈরি হয় কই থেকে?
মণি, নুতফা, এটা তৈরি হয় রক্ত থেকে।
রক্ত থেকে। মিনাদ্দাম, এই নুতফা তৈরি হয় কই থেকে?
মিনাদ্দাম, এই নুতফা তৈরি হয় কই থেকে?
রক্ত থেকে।
রক্ত থেকে।
আপনার যেই রক্ত হারাম সম্পদ দিয়ে আপনি রক্ত, গায়ের রক্ত তৈরি করলেন, ওই রক্ত থেকে যদি আপনার নুতফা তৈরি হয়, বাচ্চা প্রজননের জন্য যে মূল উপাদান সেটা তৈরি হয়, আর এটা যদি আপনার বিবির রেহেমের মধ্যে যায় আর ওইটা দিয়ে যদি সন্তান জন্ম লয়, তো এই সন্তান কুলাঙ্গার হবে না তো আল্লাহর ওলি হবে?
আপনার হারাম সম্পদ দিয়ে আপনি রক্ত গায়ে রক্ত থেকে যদি আপনার নুতফা তৈরি হয়, বাচ্চা প্রজননের উপাদান সেটা তৈরি হয়, আর এটা যদি যায়, আর ওইটা দিয়ে যদি সন্তান জন্ম লয়, তো এই সন্তান কুলাঙ্গার হবে না তো আল্লাহর ওলি হবে?
বলেন না।
বলেন, দুনিয়াতে বর্তমানে সংখ্যা কেন বেশি?
দুনিয়াতে বর্তমানে কুলাঙ্গারদের সংখ্যা কেন বেশি? কেন বেশি কুলাঙ্গারদের সংখ্যা?
কেন বেশি কুলাঙ্গারদের সংখ্যা?
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এই পৃথিবীতে কত মানুষের অবস্থা আমরা পেপার পত্রিকায় পড়ি।
এই পৃথিবীতে কত মানুষের অবস্থা আমরা পেপার পত্রিকায় পড়ি, আপন মা বাবাকে আপনার লাথি উষ্টা দিয়ে ঘর থেকে বার করে দিচ্ছে,
আপন মা বাবাকে আপনার লাথি উষ্ঠা দিয়ে ঘর থেকে বার করে দিচ্ছে, কোর্টে মামলা করছে, এলাকায় বিচার বসাইছে, বলতেছে যে দেখেন আমার ছেলে
কোর্টে মামলা করছে, এলাকায় বিচার বসাইছে, বলতেছে যে দেখেন আমার ছেলে
আমাকে প্রহার করছে, মারধর করছে, আমার ছেলে আমাকে অপমান করছে, আমার এই এই দুর্ঘটনা ঘটাইছে, বিচার করেন।
আমাকে প্রহার করছে, মারধর করছে, আমার ছেলে আমাকে অপমান করছে, আমার এই দুর্ঘটনা ঘটাইছে, বিচার আসলে তথ্য নিয়ে ওই লোকের নিশ্চয়ই রিজিকের মধ্যে হারামের কোনো সমস্যা।
আসলে মূলত তথ্য নিয়ে দেখবেন ওই লোকের নিশ্চয়ই রিজিকের মধ্যে হারামের কোনো সংস্পর্শতা আছে। এই সুদখোর শব্দটা এটা অনেক বড় অপমান।
অনেক বড় অপমান।
আপনি মৃত্যুবরণ করার পরে যারা জানাজায় আসে নাক ছিটকায়, কারণ আত্মীয় স্বজন দাঁড়াইতে হবে, জানাজা কিছু করার নাই, লোকটা সুদখোর ছিল, দোয়া করে আপনার জন্য, সেটাও কয় দোয়া কবুল হবে, সে সুদখোর।
যারা জানাজায় আসে নাক ছিটকায়, করার না, দোয়া করে আপনার জন্য, সেটাও
মানে মনের মধ্যে আপনার প্রতি একটা ঘৃণা সৃষ্টি হয়ে যায়, যেটা মানে আপনি ধুইয়া মুচ্ছা টাকা দিয়া পয়সা দিয়া কিছুতেই তার অন্তর থেকে সরাইতে পারবেন না।
মনের মধ্যে সৃষ্টি হয়ে যায়, যেটা ভুইয়া মুচ্ছা টাকা দিয়া পয়সা দিয়া তার সরাইতে পারে, এত ভয়াবহ জিনিস।
এত ভয়াবহ জিনিস। আপনার সন্তান সন্ততির নাতি পুতি সকলকে খোঁটা দেয়, মিয়া তোমার দাদা তোমার বাবা সুদখোর ছিল, মারামারি লাগে রে মানুষ।
আপনার সন্তান সন্ততি নাতি খোঁটা দেয়, মিয়া তোমার দাদা তোমার বাবা সুদখোর ছিল, মারামারি লাগে রে মানুষ।
যখনই ঝগড়াঝাটি হয় তখন ওই ছেলে মেয়েকে, বাবা নাই দুনিয়ায় চলে গেছে, কিন্তু তার ছেলে মেয়েকে খোঁটা দেয়, কথা কম বলেন, আপনি সুদখোরের ছেলে, সুদখোরের মেয়ে, এভাবে মানুষ বলে।
ঝগড়া তখন ছেলে মেয়েকে বাবা নাই দুনিয়ায় চলে গেছে, তার ছেলে মেয়েকে খোঁটা দেয়, কথা কম আপনি সুদ ছেলে, সুদ মেয়ে, এভাবে মানুষ।
তো এই কথাটা এটা আপনার জন্য এটা অপমানের মানে বস্তু, এটা আপনার জন্য ঠিক না।
কথাটা এটা আপনার জন্য অপমানের, এটা আপনার জন্য দুনিয়ার অবস্থা।
এটা হলো দুনিয়ার অবস্থা। আর দুনিয়ার মধ্যে আরো দেখবেন সুদখোর যারা হয় তাদের সম্পদ এবং তাদের শরীর সহ অন্যান্য সব জায়গায় আল্লাহ পাক বিপদ লাগায় রাখে।
আর দুনিয়ার মধ্যে আরো দেখবেন যারা হয় তাদের সম্পদ এবং তাদের শরীর সহ সব জায়গায় আল্লাহ পাক বিপদ লাগায় রাখে।
এদিক দিয়ে গেছে তো আপনি সুদ টুদ খাইয়া কামাইছেন কত?
এদিক দিয়ে গেছে তো আপনি খাইয়া কামাইছেন 10 লাখ, খেলা পড়ছে তো নাই 20 লাখ চলে গেছে, মানে কাভার করতে পারে না।
10 লাখ, ঠেলা পড়ছে তো নাই 20 লাখ চলে গেছে, মানে কাভার করতে পারে না। সুদের কারণে হালাল মাল পর্যন্ত নষ্ট হয়ে যায়, এত মারাত্মক বিষয়।
কারণে হালাল মাল এত মারাত্মক বিষয়।
পরিশেষে আপনার জন্য আখেরাতে যেই ভয়াবহ অবস্থা, সেটা হলো কিতাবের মধ্যে লেখছে প্রত্যেকটা মানুষ উঠবে সুস্থ সবল অবস্থায় কিয়ামতের ময়দানে, আর আপনি উঠবেন কেমন?
পরিশেষে আপনার আখিরাতে যে ভয়াবহ অবস্থা সেটা হলো, কিতাবের মধ্যে লিখছে প্রত্যেকটা মানুষ উঠবে সবল অবস্থায় কিয়ামতের ময়দানে, আর আপনি উঠবেন কেমন?
কাল মাজনুন, পাগলের মতো উঠবেন।
কাল পাগলের মতো।
ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, আপনাকে শয়তান দুনিয়াতে স্পর্শ করার কারণে আপনাকে যেরকম পাগল পাগল মনে হয়, কিয়ামতের ময়দানে আপনি যে দাঁড়াইবেন সেখানে আপনাকে কেমন দেখা যাবে?
আপনাকে শয়তান দুনিয়াতে স্পর্শ করার কারণে আপনাকে যেরকম পাগল পাগল মনে হয়, কিয়ামতের ময়দানে আপনি যে দাঁড়াইবেন সেখানে আপনাকে কেমন দেখা যাবে?
পাগলের মতো দেখা যাবে, সুস্থ সবল দেখা যাবে না।
পাগলের মতো দেখা যাবে, সবল দেখা যাবে না।
সাকাতা ইয়াকুম ইয়ারফা, সে পড়বে, উঠবে, দাঁড়াবে, আবার পড়বে।
সে পড়বে, উঠবে, দাঁড়াবে, আবার পড়বে।
পাগল যেরকম আপনার মতিগ্রস্ত লোক যেভাবে আপনার দুনিয়াতে উলট পালট করে, পড়ে যায়, উঠে এবং চিৎকার চেঁচামেচি করে, নানান রকমের সে এরকম আচরণ করে, আপনার মধ্যে ওই রকম পাগলামি একটা ভাব থাকবে, মানুষ দেখেই মনে করবে যে আপনি সত্যি।
পাগল যেরকম আপনার ক্ষতিগ্রস্ত লোক যেভাবে আপনার দুনিয়াতে উলট পালট করে পড়ে যায়, উঠে এবং চিৎকার চেঁচামেচি করে নানান রকমের সে এরকম আচরণ করে, আপনার মধ্যে পাগলামি একটা ভাব থাকবে, মানুষ দেখেই মনে করবে যে আপনি
শাস্তি তো আছে, রসুল বলছেন বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেট থাকবে বড় বড় ঘরের মতো।
শাস্তি তো আছে। রসুল বলছেন তাদের পেট থাকবে বড় বড় ঘরের, আর এই আপনার এই পেটের ভিতরে অসংখ্য সাপ নিয়ে বয়ে বেড়াবে।
আর এই লোকগুলো আপনার এই পেটের ভিতরে অসংখ্য সাপ নিয়ে বয়ে বেড়াবে। এক একটা সাপ এত বিষাক্ত, যদি তার নাকের শ্বাস পৃথিবীতে একবার ছাড়ে, পুরা পৃথিবী আপনার এই তৃণলতা গাছপালা সহ সব থেকে শূন্য হয়ে যাবে।
এক একটা সাপ এক একটা সাপ যদি তার নাকের শ্বাস পৃথিবীতে একবার ছাড়ে, পুরা পৃথিবী আপনার লতা গাছপালা সহ সব থেকে শূন্য হয়ে যাবে।
পৃথিবীতে কোনো গাছ থাকবে না, এত বিষাক্ত, এত তেজ তার বিষের মধ্যে।
এত তেজ তার এরকম বিষওয়ালা সাপ আপনার একটা ঘরের মতো পেটের কটা জায়গা হয় সব পেটের মধ্যে।
এরকম বিষওয়ালা সাপ আপনার পেটের মধ্যে একটা দুইটা না, এই ঘরের মতো পেটের মধ্যে যে কটা জায়গা হয় সবটি পেটের মধ্যে থাকবে।
সব রাসূল বলেন
রসুল বলেন তোরা মিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের বাহির থেকে দেখা যাচ্ছে এদের পেটের ভিতরে ওই সাপগুলো গিজগিজ করতেছে।
বাইরে থেকে দেখা যাচ্ছে এদের পেটের ভিতরে ওই সাপগুলো গিজ গিজ করতেছে।
সাপে সে ভিতরে কি করে? আপনার ভিতরে কলিজা, নারী বুড়ি যা আছে সব কামড়ায় কামড়ায় খাইবে, আর আপনি কষ্ট করবেন।
আর আপনি কষ্ট।
এ ছিল সুদখোরের ওয়াবাল।
এ ছিল ওয়াবাল।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরায়ে মুমিনুন বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরা মুমিনুন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু সালিহা।
যেই সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে রিসালাত দিয়া পাঠাইছে, ওই নবীদেরকে আল্লাহ পাক বলছেন, নবীরা আপনারা দুনিয়ার জমিনে রিসালাতের কাজ করবেন,
যেই সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে রিসালাত দিয়া পাঠাইছে, ওই নবীদেরকে আল্লাহ পাক বলছেন, নবীরা আপনারা রিসালাতের কাজ করবেন,
আল্লাহ তাআলার বিধান নিয়ে দুনিয়ার জমিনে মানুষের ঘরে ঘরে, মানুষের বাড়িতে বাড়িতে আপনি হেদায়েতের কথা পৌঁছায়া দিবেন।
আল্লাহ তাআলার বিধান দুনিয়ার জমিনে মানুষের ঘরে ঘরে, মানুষের বাড়িতে বাড়িতে আপনি হেদায়েতের কথা পৌঁছায়া দিবেন।
আপনার মধ্যে একটা গুণ থাকা লাগবে, আপনি সব সময় হালাল মাল ভক্ষণ করবেন।
আপনার মধ্যে একটা গুণ থাকা লাগবে, আপনি সবসময় হালাল মাল।
ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি, ও রাসূলগণ আপনারা সবাই হালাল মাল ভক্ষণ করবেন।
ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি, ও রাসূলগণ আপনারা সবাই হালাল মাল ভক্ষণ করবেন।
কি মাল?
কি মাল? কি মাল?
কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল হালাল খাদ্য গ্রহণ করবেন।
হালাল হালাল খাদ্য গ্রহণ করবেন।
ওয়া আমালু সালিহা, পাশাপাশি আপনি নেক আমল করবেন।
পাশাপাশি আপনি নেক আমল করবেন।
এবং মুমিনদেরকে আল্লাহ পাক সূরা বাকারায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
এবং মুমিনদেরকে আল্লাহ সূরা বাকারায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি
আল্লাহ পাক বলেন, ও মুমিন বান্দাগণ, তোমরা ওই সমস্ত পবিত্র খাবারগুলো ভক্ষণ করো যে খাবারগুলো তোমাদেরকে আমি আল্লাহ দান করেছি, সেখান থেকে তোমরা ভালো ভালো এবং হালাল হালাল খাবারগুলো গ্রহণ করো।
আল্লাহ পাক বলেন, ও মুমিন বান্দাগণ, তোমরা ওই সমস্ত খাবারগুলো ভক্ষণ করো যে খাবারগুলো তোমাদেরকে আমি আল্লাহ দান করেছি, সেখান থেকে তোমরা ভালো ভালো এবং হালাল হালাল খাবার গ্রহণ করো।
ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
ওয়াশকুরু লিল্লাহি
এই খাবার গ্রহণ করার পরে আল্লাহ তাআলার কাছে তোমরা শুকরিয়া আদায় করো।
এই খাবার আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো।
এখন হালাল মাল, হালাল খাদ্য আপনি কেন খাবেন?
হালাল মাল, হালাল খাদ্য আপনি কেন খাবেন?
মুসলিম শরীফের মধ্যে সূরা মুমিনুনের এই আয়াতের তাফসীরে আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি একটা লম্বা হাদিস আনছেন।
মুসলিম শরীফের মধ্যে সূরা এই আয়াতের তাফসীরে আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি একটা লম্বা হাদিসের শেষ অংশে আপনাদেরকে শোনাই, শোনেন আল্লাহ রাসূল কি বলেন।
ওই হাদিসের শেষ অংশে এই টুকরাটা আপনাদেরকে শোনাই, শোনেন আল্লাহ রাসূল কি বলেন।
আল্লাহ রাসূল কি বলেন?
এক লোক আল্লাহর কাছে হাত উঠাইছে, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, তার দুই হাত আল্লাহ তাআলার দিকে উঠাইছে, উঠায় বলতেছে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, আল্লাহকে ডাকছে, আল্লাহ আমি গোলাম, আমার এই ঝামেলা ওই ঝামেলা, আমি অসুস্থ, আমার কোনো মুসিবত আমার সাথে আছে, মেহেরবানি করে আপনি আমার মুসিবতগুলাকে দূর করে দেন।
এক লোক আল্লাহর কাছে হাত উঠাইছে, ইলা সামাই, তার দুই হাত আল্লাহ তাআলার দিকে উঠাইছে। ইয়া রাব্বি, আল্লাহকে ডাকছে, আল্লাহ আমি গোলাম, আমার এই ঝামেলা ওই ঝামেলা, আমি অসুস্থ, আমার কোন মুসিবত আমার সাথে আছে, মেহেরবানি করে আপনি আমার মুসিবতগুলোকে দূর করে দেন।
ইয়া রাব্বি ইয়া রাব্বি বলে দুই হাত উঠায় কান্না করতেছে।
ইয়া রাব্বি ইয়া রাব্বি বলে দুই হাত উঠে কান্না করতেছে।
রসুল বলেন, মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুজিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা।
রাসূল বলেন, হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা।
আপনার খাবার হারাম, আপনার পানি হারাম, আপনার পোশাক হারাম, যা খাচ্ছেন তা হারাম।
খাবার হারাম, পানি হারাম, পোশাক হারাম, খাচ্ছেন তা হারাম।
রসুল বলেন, ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, কেমনে আপনার কথার জবাব আল্লাহ পাক আকাশ থেকে দিবে?
কেমনে আপনার আকাশ থেকে দিবে?
আপনি বলতেছেন ইয়া রব্বি মাফ করেন, ইয়া রব্বি সুস্থ বানান, ইয়া রব্বি রিজিক দেন, ইয়া রব্বি এটা করেন, ইয়া রব্বি ওইটা করেন, কত কিছু আপনি বলতেছেন দোয়ার মধ্যে, নামাজ পড়তেছেন।
ইয়া রব্বি মাফ করেন, ইয়া রব্বি সুস্থ বানান, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি ওইটা করেন, ওইটা করেন। দোয়ার মধ্যে নামাজ আল্লাহ তাআলা আপনার একটা দোয়ারও জবাব দিচ্ছেন না।
আল্লাহ তাআলা আপনার একটা দোয়ারও জবাব দিচ্ছেন না। কেন?
কেন?
আপনার খাবার হারাম, আপনার পরনের কাপড় হারাম, আপনি যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করেন সবগুলো হারাম।
খাবার হারাম, কাপড় হারাম, আপনি যে সমস্ত ব্যবহার করেন সবগুলো হারাম, হারাম টাকা দিয়ে ব্যবহার করলেন, আবার এইগুলা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, সাহায্য আকাশ থেকে নামবে নামবে?
হারাম টাকা দিয়ে সব কিনলেন, ব্যবহার করলেন, আবার এইগুলা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, এই সাহায্য আকাশ থেকে নামবে? নামবে? তো মুসলমান দোয়া করে, দোয়া কেন কবুল হয় না?
দোয়া করে, দোয়া কেন কবুল হয় না?
এই জায়গায় যাবে না। আরেকটা হাদিস শোনেন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসনাদে আহমদ বিন হাম্বলে হাদিসটা আছে।
আরেকটা হাদিস শুনেন, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা মুসনাদে আহমদ বিন হাম্বল হাদিসটা আছে।
আল্লাহর নবীর সাহাবী বলেন,
আল্লাহর নবীর সাহাবী বলেন,
মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিমা, কোন আল্লাহর বান্দা গায়ের জামা 10 দেরহাম দিয়া কিনছে, 10টা দেরহাম দিয়া জামার কাপড়টা কিনছে পরার জন্য।
মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিমা, কোন আল্লাহর বান্দা গায়ের জামা 10 দিরহাম দিয়া কিনছে, 10টা দিরহাম দিয়ে জামার কাপড়টা কিনছে পরার জন্য।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ওয়াফিহি দিরহামুন হারাম, আর ওই কাপড়ের মধ্যে যে 10 দেরহাম লাগাইছে তার মধ্যে একটা দেরহাম হারাম আছে।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, হারাম, আর ওই কাপড়ের মধ্যে 10 দিরহাম লাগাইছে, একটা দিরহাম হারাম আছে।
কয় দেরহাম?
কয় দিরহাম? কয় দিরহাম?
কথা বুঝতেছেন আমার?
কথা বুঝতেছেন আমার?
10 টাকা দিয়া 10 দেরহাম দিয়া একটা কাপড় কিনছে, এই 10 দেরহামের মধ্যে এক দেরহাম কি হারাম?
10 টাকা দিয়া 10 দিরহাম দিয়া একটা কাপড় কিনছে, 10 দিরহামের মধ্যে এক দিরহাম কি
উনি বলেন,
উনি বলেন,
লা ইয়াকবালুল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি, যতক্ষণ পর্যন্ত আপনার গায়ের মধ্যে 10 টাকার মধ্যে 9 টাকা হালাল, 1 টাকা হারাম, এই 1 টাকা হারামওয়ালা কাপড় পরিধান করিয়া যতদিন পর্যন্ত আপনি নামাজ আদায় করবেন, আল্লাহ পাক আপনার কাছ থেকে ওই নামাজ কখনো কবুল করবেন না।
লা ইয়াকবালুল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি, যতক্ষণ পর্যন্ত আপনার গায়ের মধ্যে 10 টাকার মধ্যে 9 টাকা হালাল, 1 টাকা হারাম, 1 টাকা হারাম ওয়ালা কাপড় পরিধান করিয়া নামাজ আদায় করবেন, আল্লাহ পাক করবেন না।
যতদিন আপনি নামাজ পড়েন, এই হারাম টাকায় কিনা কাপড় দিয়া যদি আপনি নামাজ পড়েন, একবার হজে যদি হজ করতেও যান, আপনার হজও আল্লাহ পাক কবুল করবেন।
যতদিন আপনি নামাজ পড়েন, এই হারাম টাকায় কিনা কাপড় দিয়া যদি আপনি নামাজ পড়েন, একবার হজ করতেও যান, আপনার হজও আল্লাহ পাক কবুল করবেন।
এখন বুঝছেন কত বড় মারাত্মক বিষয়।
বুঝছেন কত বড় মারাত্মক বিষয়।
10 টাকার মধ্যে 1 টাকা হারাম, 9 টাকা হালাল।
10 টাকার মধ্যে 1 টাকা 9 টাকা হালাল, আপনি 9 টাকা হালাল
আপনি এই 9 টাকা হালাল থাকার পরেও 1 টাকা হারাম থাকার কারণে নামাজ পড়লেন।
থাকার পরেও টাকা হারাম থাকার কারণে নামাজ পড়লেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ তাআলা আপনার সেই নামাজকে কবুল করবেন না।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহ তাআলা আপনার সেই নামাজকে কবুল করবেন না। তাহলে ভাই, আপনি একটু চিন্তা করছেন আপনার অবস্থা কোন জায়গায় আছে?
তাহলে ভাই, আপনি চিন্তা করছেন আপনার জায়গায় আছে, আমি তো মনে করি দুনিয়াতে এমন বহু পাওয়া যাবে তাদের 10 টাকার 9 টাকাই হারাম, 1 টাকা হালাল আছে কিনা সন্দেহ।
আমি তো মনে করি দুনিয়াতে এমন বান্দা বহু পাওয়া যাবে যাদের 10 টাকার মধ্যে 9 টাকাই হারাম, 1 টাকা হালাল আছে কিনা সন্দেহ।